এখানে সাতশো গ্রাম টমেটো আছে, এটার জল দিয়ে দিয়ে এখন কাটিলিম আমি, অর্ধেক করে কাটিম। এটা ডেটুটা ফলাই দিম ওরকম করিয়া, আর ওই যে কালো ডেটুর সাইডটা ওরকম ফলাই দিম, ওরকম করে কাটিম অর্ধেক করিয়া। এটার মধ্যে জল দিতাম না, এখন গ্যাসের চুলা ফুলা গুনে আমি রাখলাম, ডাকিয়া দিলাম। একটু পরে পরে লাড়াচাড়া করবো, ওরকম লাড়াচাড়া করিয়া একটু জলটা শুকাইছে, একটু খন্তার সাহায্যে ওরকম কাটিয়ে ছোটো করলাম। এখন আগেও দা দিয়ে করলেও করতে পারলাম মনে, ওরকম করে ছোটো করলাম। এটা একটু জল রয়েছে ভিতরে, ওরকম কাটিয়ে দিলে জলটা শুকাই দিব পুরোপুরি। ওরকম করে সবটা ছোটো করে লিছি, একটু জলটা টানি যাও, জলটা শুকানির পরে গ্যাসটা অফ করে দিলাম। দেখি একটা তাল্লি নিলাম, তাল্লির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। টমেটোটা এটার মধ্যে দিলে লাগতো না, সাইডের দিকে ওরকম লাগাই দিলাম। জলটা শুকাই গেছে, এখন গ্যাসটা অফ করে দিলে তেল লাগাই রাখলাম, এটার মধ্যে দিলাম, রোদের মধ্যে দিলাম, শুকাও কেটা। টমেটোটা পুরা শুকাই গেছে, দেখুন, দেখছেন শুকাইয়ে একটু কমে গেছে গিয়ে, দেখুন মরমর করে গিয়া। এই সাইডটা শুকাইছে, এখন ও সাইডটা পাল্টাইয়া দেই, আর একদিন শুকাইলে হয়ে যাব গিয়া। দেখুন ও সাইডটা একটু ভিজা রয়েছে, দেখুন একটু একটু রস রস রয়েছে, ওরকম পাল্টাইয়া দিলাম। এর মধ্যে টমেটোটা দিছিলাম, শুকাইয়া কিরকম ওই দেখুন ব্যঞ্জন করে গিয়া। এখন এটা মিক্সচারে লইয়া কুটিম, কুটিয়া পাউডার বানাই। আসুন আমার সাথে। দিলাম এখন মিক্সচারের মধ্যে লইয়া এটা কুটিলাম, টমেটো দেন শুকাইয়া রাখলাম, খুব সুন্দর শুকাইছে। একটা তাল্লি লইছি, তাল্লির উপরে একটা চালনি লইছি, চালনির উপরে ওই যে টমেটোটা কুটিছিলাম, ওরকম করিয়া কুটিলিম আর ওরকম করে চাউলাইলিম। টমেটোটা খাতের মধ্যে হওয়া যায়, বাজারের মধ্যে হওয়া যায়, খুব সহজে খুব তাড়াতাড়ি ওরকম টমেটো দিয়ে পাউডার বানাইয়া পুরো এক বছর লাগিয়ে রাখতে পারবা। এখানে তো একটু আমি দেখাইছি, আরও বেশ বেশ এক কেজি দুই কেজি ওরকম পাউডার বানাইয়া রাখবা, নষ্ট হইতো না। খাসের ব্যাঙ্গের ভিতরে ঢুকাইয়া আজ সময় দরকার পড়ে পাউডার, টমেটো পাউডারটা বা করিয়া রান্না করতে পারেন। আর আপনারা কইতে কি দেখা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।